যাক মাই তোক ছাগলত চড়বা পারু, ছাগলত চড়বা পাবো অবশ্য নে।
হ্যাঁ অবশ্যই পারবো।
দুই মোর ছাগলত চড়বা পা চড়বা চাইস, দুই পা ঠেং দিয়া চড়বা হবে।
একটা মেয়ে মানুষ দুই দিক পা দিয়ে বসবে।
তা তোমার সুবিধা তোমার ভালো লাগে না, তোমার সুবিধা তোমার দেখে দাঁড়া, তোমার সুবিধা তোমার ভালো লাগে না, তোমার সুবিধা তোমার দেখে দাঁড়া।
আরে বসে।
ও ও যদি এক পাকা বসে মোর ছাগল তো উড়াল হয়ে যাবে।
আরে আরে শুনো, চিন্তা ভাবনা না করে তুমি টেস্ট করে দেখো।
হ্যাঁ চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করবা।
এই যে কথা বলে ঠুকরা
চল টাকা তো গুগা।
এই শোনো, একটু ভালো করে নিয়ে যাবি।
হ্যাঁ
যাও।
করেছি।
হুম,
ওই আমার গায়ে কেন হাত দিবে না? আমাকে সুসুরি লাগে না, আমার গায়ে হাত দিবে?
তোরা তো সুস্থ রে।
এখানে এখানে এখানে
এ কথা বলবে।
এখানে ধরবে, এখানে
আরে মাইজা বসে তোর মাইজা।
আরে এত সুসুরি তোমার,
সুশ্রী লেগেছে।
এখানে ধরবে, এখানে।
ও মা, আমি তো
এই মেয়েটাও ভালো না।
এ ছেতর মাইজা
জানতাম না তোমার সুশ্রী লাগবে।
ফালতু বেটি Don't touch me.
My
কি
My lady, my body.
Body body body.
কিসের কোটি?
সরি जो চলো সরিজি
হি হি চলো
ফের ধরতে ভুগি দিন ভুগি যাইতে পারি।
যাও।
Let's go.
এই তুমি ইংরেজি ভালো জানো?
ইংরেজির আবাদ করি রে আমি রে।
এই ইংলিশের পরে আবাদও করা যায়, মারাত্মক ব্যাপার।
ইয়েস। আট বিঘা গাড়ি চু গহম, চার বিঘা গাড়ি চু ধনিয়া, তাও চার টাকা চু কিনিয়া।
আচ্ছা, আরে গম আর ধনিয়া করলে তো তোমাকে চাল কিনে খাওয়ার লাগবে।
চাই চাই
তো যাইতে পারি মাই? Let's go. Let's go.
তুই এনে দিব।
Okay. ওই আমার নতুন গাড়ি ও সামলে তুলবে গোসারি, কত সুন্দর সুন্দর কুত্তা, ওরে যারে বাঁধে স্টাইল, কোমরে মোটা বেল,
আচ্ছা,
ওরে জিঞ্জার পেন্সিরা ফাটা ফাটা সাপ।
এই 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 তুমি রথ চালাচ্ছ, রথের ব্রেক রাখোনি?
কে জানে ভাই স্লিপ খাবে।
শয়তান! আরে রথটা তুলো। তুমি কি দোকানও দেখো না?
দোকান কিসের দোকান গে মাই?
এটা পান দোকান।
দোকানটাকে উল্টিয়ে দিয়ে তারপরে বলে এটা কিসের দোকান?
মানে দোকান তোর ভাগ্যটা ভালো তো পান লাগে উঠা দিল। যাক মাই তোর দরকার ওই ওই
আচ্ছা রথটা সাইডে রাখো।
সাইটে রাখতে পারবো না রে, দেখ সাইটে রাখবো বেটা বুঝুয়া। মাইলা তোর কোন পান গে?
এইগুলো আমার গাছা পান,
গাছা পান দাম কত?
মাত্র দশ টাকা করে।
একটা পানে দশ টাকা।
হি
মোর বাবানি দশ টাকা দিয়ে পান খায় মাই।
আরে বোকা, তুমি কাস্টমার দুই টাকাও বলতে পারো
এই বেটা মিল লাগা মিল লাগা মিল লাগা।
ঠিক আছে মাই দাও, মুই দশ টাকা দিবা পামনি।
কত দিবি?
মাই এক দাম দিম, তোর পোষালে দিব নি পোষালে দিব নি।
কত? আচ্ছা হ্যাঁ
মাই দশ টাকা দিমনি, মাই পঁচাত্তর টাকা দিম দিব।
পঁচাত্তর।
হ্যাঁ
এই শোনো, আর একটু বাড়িয়ে দিন,
আরে পাঁচ টাকা একান্ন টাকা দিতে এলে
আরে আর পাঁচ টাকা বাড়িয়ে দিও।
আগে দামটা দিয়ে বসো এখানে।
পঁচাত্তর। একটা পান খিলা দি দেখু, টাকা দিয়ে আমি মাংনি নিম পান। পান খাওয়া দেখিম, যদি পান ঝাল করে টাকা দিমনি।
না। এ দোকানের গুয়াগুলো খাইতে খুব ভালো লাগে। তুমি কোন গুয়া পছন্দ করো?
আমি শুকনা গু খাই।
আরে গুয়া কেন কাঁচা গুয়া চলে না তোমার?
হ্যাঁ গুয়া না কাঁচা গুয়া নাগে যায় তাতে। ও ভাই ওখান কোন চুন গে?
এটা পাথরের চুন।
পাথরা চুন হলে দে, নিরামিষ তো।
কেন ঝিনুক চলে না?
পাথরা চুন হলে দে।
ওরে ও সোনা বন্ধু ধন,
ওরে দিলাম তোমায় নি মনত্রণ।
সন্ধ্যাবেলায় আমার বাড়ি যা।
পুকু চাচু নাকি বসু।
ও সোনা বন্ধু ধন, দিলাম তোমায় নিমন্ত্রণ, সন্ধ্যাবেলায় আমার বাড়ি যা।
তোমার পান আমাকে খুব ফ্যান্টাস্টিক লেগেছে।
লাগবে তো, ওখানে যে আমি মশলা দিচ্ছি।
এই কি হলো?
বেটি ঝালি মোর বলে পানটা মশলা দিছে রে।
কি? আরে বোকা,
এই ছেলে, এই শয়তান,
পানে মশা খাওয়া যায়? আরে বোকা, কি দিয়েছে জিজ্ঞাসা করো।
কি দিয়েছো?
ওখানে আমি মশলা দিচ্ছি।
ও মশলা, মুখ তুমি মশলা বুঝি
হ্যাঁ, ধনিয়া গোয়ামরি এইসব দিচ্ছি।
পান মশলা দিয়েছে,
তাই যাই করছো। হ্যাঁ
এখন আর পায়ে টাকা দাও,
যাক মাই, পান যখন খিলাইছি দাম কত না গেল কো?
সব মিলে হয়েছে পাঁচশো।
একটা পান পাঁচশো।
তুমি একটা পানে পঁচাত্তর টাকা দিতে চেয়েছ, গান শুনেছি, সব মিলে হয়েছে পাঁচশো।
হ্যাঁ যাক, যখন পাঁচশো টাকা দাম লাগিয়েছে পান যখন খাইছি পানের টাকা দিবা হবে।
দেওয়ার লাগবে।
মাই মুই তো একটা গরিব হালা কথা কবা আছে গে,
কি বলো?
বাস্তবে ছেলেটা খুব গরিব, ভ্যান চালায় ভাত খায়।
ওর কথা ধরি না মাই, আমার হাতি করা ভিক্ষা করতে দিন করা খাতি।
এই শোনো,
মাই মাই তুই মোক গরিব হালা কিছুটা খালি সাথ দেখে।
আচ্ছা আমি তোমার অবস্থা দেখি তোমাকে কত টাকা ছাড় দিয়ে দিই।
যাক মাইটা মনটা বড় কাকা,
মেয়েটার মন বলো। আরে বাড়িতে তিনতলা বাড়ি।
তিন তালা মাই তুই নয় তালা দেখে।
হ্যাঁ।
এই শোনো,
পাঁচ পাঁচশো টাকা থেকে অর্ধেক টাকা মাপ দিছে, মানে বিশাল ব্যাপার বাবা। তুই একটু গিরি রুমটা দাদি
এ বেটা এ এ বেটা চালা এই চাকান দো।
তারপরে খাবে। যাক মাই, পাঁচশো টাকা যখন তুই অর্ধেক টাকা মাপ দিল, আর কত পাচ্ছি?
কি?
আড়াইশো টাকা।
হ্যাঁ,
দেখো বলতো আড়াইশো টাকা পাচ্ছি না মাই? এতে শুন মাই, যাক আড়াইশো টাকা যখন পাচ্ছি, কি বলাই বলাই আড়াইশো টাকা যখন পাচ্ছি, মুই তো গেলা ওই আড়াইশো টাকা দিবা না পারুগে।
আরে একটা বাজারের মধ্যখানে এভাবে মহিলা মানুষের পা ধরেছো, লজ্জা করে না তোমার?
অ্যাকচুয়ালি
মহিলা মানুষের যদি পানি ধরুন যেরকম পান খাইছি মোর কলক
উঠো, আমাকে পানি টাকা দাও। এই ছেলে, আমাকে পানি টাকা দাও। এই পান খেয়ে, পান খেয়ে পানি টাকা দাও,
গরম দেখা না তো।
এই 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 ছেলে, এদিকে এসো, এদিকে এসো। একটা ভর বাজারে এরকম একটা মহিলা মানুষের সাথে কাচাল করতে তোমার লজ্জা করে না?
আর একটা মহিলা মানুষের কুকুরটার মতন ঘুরে বেড়াচ্ছে, তোকে লজ্জা লাগে না?
আরে বোকা, মেয়েটা যদি টাকা পায় ওকে দিয়ে দাও।
ঠিক আছে মাই, হিসাব তো বুঝা দিম মুই তো চুম্মার ওই।
আমাকে হিসাব বুঝে দাও। হ্যাঁ,
তোর যদি টাকা মোর ক্যালকুলেটর আছে তাহলে আমি তোকে টাকা দিম, আর যদি ক্যালকুলেটর জিরো জিরো আছে তোকে একটা টাকা দিবি।
আচ্ছা
দেখি।
তোমার ক্যালকুলেটর আছে,
আচ্ছা ঠিক আছে, বাইর করো ক্যালকুলেটর।
বাইর করিম চুম্মা রইস বাইর পড়া পড়া কইনারা তুরা মায়া দুনাগরি কি করছিরা তুরা?
বাইর করো। আরো কি কছে ভাই, কি কছে কয় দিয়া কয় না
বেটা কি করছে রে, কি করছি রে
কত মাইয়া বলে বড় বড় করছে,
বেটা? মায়া মায়া পড়া পড়া করছিস চিনিস রে বেটা?
কত মা বইনি নাই তোর?
মোরে মা বোন নাই, মোরে মা বোন নাই।
এ পুরোটা কত পুরোটা?
না কত কত হাড়ের মাথাতে আছে।
কাকা বাবা মাইটা ও এটা ক্যালকুলেটর, আমার ক্যালকুলেটর কথা বলে
এই এটাই তোমার ক্যালকুলেটর।
এই তোর ক্যালকুলেটর দাঁতও আছে রে।
দাদা সে লাগানি কাকা বাবা মাইটা মনুত পাবে পাঁচশো টাকা, পাঁচশো টাকা থেকে অর্ধেক টাকা মাপ দিছে কত পাবে? আড়াইশো।
দুশো পঞ্চাশ।
মুই তো ঠাকুর গাঁ ঠেংলা ধরে পড়ে গেলু মাই তো ওই আড়াইশো টাকা লা দিবা না পারো টাকা পাবে। ফালতু বলি তোরা আড়াইশো টাকা মার কেন ঠেংলা ধরে আড়াইশো টাকা মাপ দিলু, তুই তো মোর টাকা না পাইস। ফালতু বলিস তুই আড়াইশো টাকা মাপ দিল মোর তো ঠেংলা ধরে আড়াইশো টাকা মাপ দিল, তুই টাকা না পাইস।
এই ছেলে শোনো,
এই ছেলে, এই শোনো, আরে বোকা, এত সুন্দর মেয়েটার সাথে তুমি এরকম ব্যবহার করতেছো?
কে
আমি তোমার রং ঢং সবে দেখেছি। আরে বোকা, এই মেয়েটাকে ঠকবে না, এটা ভালো মেয়ে।
যাক সরল সরিতা মেয়ে,
আরে সরল সোজা।
সোজা মেয়ে, তোর ঠকবা তাই কি
এই শোনো, একটা কথা বলি কি জানো, যদি তুমি আমার কি টাকা না দাও আমার ব্যবসায় লোকসান হয়ে যাবে।
হ্যাঁ নোকসান হবে নি মাই, তোর টাকা দিবা পারু।
কি? হ্যাঁ, কোথায়?
মসুদা যাব জঙ্গলে,
কেন?
ওখানে আমার টাকা আছে,
আরে কে রয়েছে জঙ্গলে?
ওখানে আমার মামা আছে, যাইতে পারবে?
ওখানে মামা রয়েছে। আচ্ছা নিয়ে চলো।
ঠিক আছে না পানে থালি না
আমাকে রেখে চলে যাচ্ছ তুমি?
ও রথে চড়ে চলে যাচ্ছে, আর একটা মেয়ে মানুষকে হাঁটায় হাঁটায় নিয়ে যাচ্ছে।
নো নেভার পারবো না। মাস্টার তোর হোকারি করে ঢুকা মেলা
আরে বোকা, ওকেও তুলে নাও।
পারবো না, পারবো না।
আরে বোকা, খারাপ দেখাচ্ছে না?
পারবে না?
যাক ছোট বড় কথা রাখবা না বাবা, ওই মোর বেটার মতো, বাপের মতো।
আরে বাপের মতো।
যাক মাই তোকে ছাগলের চড়বা পারু, ছাগলের চড়বা পাবো অবশ্য নে, যদি মোর ছাগলের চড়বা পায় চড়বা চাইস দুই পা ঠেং দিয়া চড়বা হবে।
হ্যাঁ অবশ্যই পারবো।
একটা মেয়ে মানুষ দুই দিক পা দিয়ে বসবে।
তা তুমি সুবিধা তোমার ভালো লাগে না, সুবিধা তোমার লাগে না, তুমি সুবিধা তোমার ভালো লাগে না, সুবিধা তোমার লাগে না।
আরে তোমার কি সমস্যা?
ও যদি এক পাকা পয়সা মোর ছাগল তো উলাল হয়ে যাবে।
আরে আরে শুনো, চিন্তা ভাবনা না করে তুমি টেস্ট করে দেখো।
হ্যাঁ
চেষ্টা করো, চেষ্টা করো।
চেষ্টা করবা কইছি, ঠিক আছে।
হ্যাঁ কথা বলে ঝুঁকলা
টাকা দেবো গা।
এই শোনো, আমাকে ভালো করে নিয়ে যাবি।
হ্যাঁ করেছি।
হ্যাঁ চলেছি।
আমার গায়ে কেন হাত দিবে না? আমাকে সুসুরি লাগে না, আমার গায়ে হাত দিবে?
তোরা তো সুশ্রী রে।
এ কথা বলবে এখানে ধরবে, এখানে
আরে মাইজা করে খেতর মাইজা,
আরে এত সুসুরি তোমার,
সুশ্রী লেগেছে। ও মা, আমি তো
এই মেয়েটাও ভালো না।
এ খেতর মাইজা।
জানতাম না তোমার সুশ্রী লাগবে। ফালতু বেরিয়ে
Don't touch me.
মাই
কি
My lady, my body.
Body নাই, বডি বডি বডি।
কিসের কোটি? চলো।
সরি যো, সরো সরি জি,
কি কি চলো
সে তোর ভুগি দিন ভুগি যাইতে পারি।
যাও।
Let's go.
এই তুমি ইংরেজি ভালো জানো?
ইংরেজির আবাদ করি রে আমি রে।
এই ইংলিশের পরে আবাদও করা যায়, মারাত্মক ব্যাপার।
ইয়েস, আট বিঘা গাড়ি চু গহম, চার বিঘা গাড়ি চু ধনিয়া, তাও চার টাকা চু কিনিয়া।
আচ্ছা, আরে গম আর ধনিয়া করলে তো তোমাকে চাল কিনে খাওয়ার লাগবে।
চাই চাই
তো যাইতে পারি মাই? Let's go. Let's go.
তুই এনে গো।
Okay. ওই আমার নতুন গাড়ি, ও সামলে তুলবে গোসারি। ওইটা আমি আমি পারবো না, আমারও আছে।
পারবে না কেন বাজাবে?
ও তুমি নতুন প্যাসেঞ্জার, ওই আমি কচি কাঁচা ড্রাইভার, ওই আমার নো ও সামলে গোসারি, ও তুমি নতুন ওই আমি ই পাকা কাতে তো ওই না, ওই চামকান। হ্যাঁ।
বেচা কত নাকি?
ও আইসো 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 আইসো।
এই এই
নদী পার হবে নাকি তে?
নদী নদী।
আগুন না, আগুন না, আগুন না।
তোমার মামা সব সিঙ্গেলে বুঝে তোমার।
ঝাড়ু সারি পকিত
ভাগ্নি নারদ,
চলবে।
আরে আমার পান এনেছো?
পান নিয়ে খালি পানের গাছটা নিয়ে আনছু।
নারদ, আরে কোথায় আমার পান?
হ্যাঁ ও তো পান। এ বেটা, আরে কথা রে বোম মোকা ধমকা চলে
ভাগ্নি নারদ, তাই আজও আমি কি বলেছি জানো?
চলবে। কি মামা
তাই পান বেচি দেখে আজও আমার টলে গেছে মন, তার সাথে আজও আমি করবো কাল যাপন।
চলে গেছে মন। ঠিক আছে মামা, তুমি বসো, আমি জিজ্ঞাসা করি। পান বেচি?
হ্যাঁ, কি বলেছি?
আমার মামা কি বলেছে জানো? তোমাকে দেখে নাকি মামা চলে গেছে মন। আরে আজকের নিশি মামার সাথে করতে হবে, কাল নিশি যাব।
এই ছেলে, তুমি ভাবলে কি করি যে আমার মতো একটা যুবতী নারী ওই আজলা পাগলা পেট ফেসকা ঝিঙালুর সাথে কাল স্থাপন করবো? যাও গিয়ে বলো আমি কাল স্থাপন করবো না।
মামা, মেয়েটাকে আমি জিজ্ঞাসা করেছি, মেয়েটা বলছে এই ছেলে তুমি ভাবলে কি করে তোমার আজালা পাগলা ঝিঙ্গালু মামার সাথে আজ যাপন করবো?
নারদ, আরে কি বলেছি নারদ?
ঝিঙ্গালু ঝিঙ্গালু ঝিঙ্গালু
তোমার মামা না
মামা হয় না।
ওটা মুখ কেন ধমকাবে রে? ওরে ভালো কাজ করছো।
নারদ, তাই তোমাকে আজও একটি কাজ করতে হবে।
চল গে। কি কাজ?
যাও তুমি একটু আড়ালে বিশ্রামে যাও নারদ।
আজকে তো কেদুরো নি যা দুদিন আনি ঘুম পাতি যা আরো।
নো নো,
আরে তুমি না গেলে আমি কি করবো জানো?
কি করবে
আমি তোমায় অভিশাপ করবো না।
তুই? মোক অফিসার তৈরি কর।
নারদ,
এই অফিসার হলে কি হবে?
আরে অফিসার হলে আমি গ্রামীণ ব্যাংকের ম্যানেজার হবো রে।
যা আ
দাদা মোর মামা মোর দুঃখ আলানা বুঝা পাপ।
কেমন?
কোথায় ভাগিনাটা কেনা কোটি নাচা ভাত খাতে, ভাগিনাটা কাছ থেকে অফিসার তৈরি করে দি। দে দে দে।
এই এই নারদ এদিকে এসো।
কে
অফিসার মানে কি জানো?
অফিসার মানে মানি অফ the second কত বাংলাতে টাকা কিতে
আরে বোকা, সেটা না, তোমার মামা তোমাকে অফিস সেরাপ দিলে তুমি তো জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে,
হয়ে যাবে,
আর ছাইলা
ছাই ডাইরেক্ট মরিচ বাড়ি।
মোজ বাড়ি দেবে।
এক মুই তো অফিসার হমনি,
কেন টাকা নেবে না?
আমার টাকার দরকার নাই।
তবে যাও নারদ।
ঠিক আছে মামা, তুমি গল্প করো, আমি ততক্ষণে বাসা থেকে ঘুরে
এই তুমি দাঁড়াও, তুমি আমাকে কিভাবে রেখে যেতে পারো না।
আমি আসতেছি, ওয়েটিং এ আছি তো, মানে ব্যস্ত আছি।
কোথায় যাচ্ছ রে? কে নাম? কোথায় যাচ্ছ?
মুতিবা তো বুঝিল
ছি যাও।
বুঝতে নি।
বুঝিবে নি।
এসো, আজ আমরা কাল যাপন করবো।
না।
এসো, তুমি একটু এসো, এসো পান পাচ্ছি, এসো পান পাচ্ছি, এসো।
ওই আজি মনে কান্দেছে দাদা পালঙ্কের বসিয়া,
আচ্ছা,
ওরে স্বামী বিহীনে শোকের যন্ত্রণা আছে রে পড়িয়া, ওরে স্বামী বিহীনে শোকের যন্ত্রণা আছে রে পড়িয়া।
আরে
এই আমি তোমার গানটা কিছু বুঝতে পারিনি, না বুঝতে পারিনি।
ও গানটা বুঝা পাইনি? মন কান্দেছে দাদা সোনার পালঙ্কে বসিয়া, স্বামী বিনে শোকের যন্ত্র মোর আছে পড়িয়া।
আচ্ছা আচ্ছা,
হায়রে শোকের যন্ত্র যন্ত্র বিনে যন্ত্র মোর আছে যখন ধরিয়া।
এর মানে?
এর মানে মোর স্বামীরা যে সময় বাঁচে ছিলে,
ও তোমার স্বামী যখন বেঁচে ছিল,
ওই সময় মোর স্বামীরা ঘুঘু মুঘু বাজাইলে, ওই ঘুঘু মুগুটার দেখা আজকে মোর ফোন পড়ে গেল,
আচ্ছা, ও তোমার স্বামী মারা গেছে অথচ ঘুঘুমুকুটা,
ওইটা পড়েছে।
আচ্ছা,
স্বামীটা যদি ওলে ঘুঘু মুগুটা বাজালো হয়,
কেন ওটা বাজার যন্ত্রটা নাই?
ওইটা নিয়ে গেছে স্বামীটা, ওইটা রোলে তো মেয়ে গুলডুং ডুং গুলডুং ডুং নয়। তাতে কত মন কান্দতেছে দাদা সোনার পালঙ্কে বসিয়া, স্বামী বিনে শোকের যন্ত্র মোর আছে। হাইরে শোকের যন্ত্র, যন্ত্র বিনে যন্ত্রণা মোর আছে জং ধরিয়া।
হ্যাঁ
সারাদিন কান্দিল মোর একটা ফটাফট জল লিখতে মুই যে সময় জন্ম ওই সময় মোর মা কয় যে বেটা তুই কান্দিলে তোর ওটা শুকনা কান্দন হবে
কেন লক্ষ্মী
না। যাও আজও ঘুমবা দে না, ও মুই গল্প কবা দিম। বেটা এই জায়গায়
ভাগ্নি নারদ আজও নিশি ছোট হয়ে গেল।
কি রে ছোট হবে নি তেন ঘুমবা দিস না মো, তোর রাতি দেখো ছোট কথা তোকে গল্প কবা দু না।
নারদ
তোরে নু শতানি বুদ্ধি ছে মোর নু আছে কি
ভাগ্নি নারদ, যাও তুমি ওই পান বেচিকে তাকে স্বর্ণ দিয়ে তাকে বিদায় করো নারদ।
পণ্ডিতের মনটা খারাপ করে দিল গে।
এই শোনো, আর আমি টাকা পয়সা চাই না।
কি চাও গো?
ওই যে তোমার মামার হস্তে একটি শ্রী আংটি রয়েছে, ওই আংটিখানা আমার হস্তে এনে দাও, আমি খুশি হয়ে চলে যাব।
আচ্ছা রয়েছে, ঠিক আছে মামা।
নারদ,
পানবাজি টাকা পয়সা সোনা গয়না কিছুই চাই না মামা, ওই যে তোমার মামাতে শ্রী আংটিটা রয়েছে সেটাই চাচ্ছে, দাও।
আর কে নেবে নারদ?
নিজে নিজে জলে পুরে।
এই শোনো, কি বলি জানো, আর কখনো যদি পান খাওয়ার ইচ্ছা হচ্ছে কি আমার দোকানে চলে যাবে।
হ্যাঁ ঠিক আছে,
ওরে না জেনে না বুঝি তার প্রেমে পড়েছি, ধন্য জীবনে আমি তোমায় দেখেছি।
দিল না মনটা মোর উজলা করে।
ওরে না জেনে না বুঝে তার প্রেমে পড়েছি, তার প্রেমে পড়েছি, একটু একটু করে তারি ভালোবেসেছি।
আরে যাব না।
ভাগ্নে নারদ, তাই আজ আমার এক এক করে আট বছর পূর্ণ হয়ে গেল না, আর ওই কৈলাসে গঙ্গা দুর্গার কথা আজ আমার নারদ, তাই আমরা আর বেশি বিলম্ব না করে ওই কৈলাসে যাত্রা করব।
পূর্ণ হয়ে যাচ্ছে মামা, আমাদের মনে পড়ে যাচ্ছে মামা। বলো মামা। না করে আচ্ছা মামা।
তবে চলো নারদ।